হাই দোস্ত, চলে এসেছি শ্রীরামপুর আড়তে। দেখতেই পাচ্ছ কত বড় আড়ত এখানে। তো এটা হচ্ছে শ্রীরামপুর স্টেশন, দেখতেই পাচ্ছ। এর ডান দিকে কিন্তু আড়ত আছে। তো আমি এই আড়তে তোমাদেরকে সবটাই দেখাবো। তো দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল দেখো দাঁড়িয়ে আছে। তো আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে, আরও দর্শক যাচ্ছে, মানে আরও পাইকার আছে, তারা যাচ্ছে সবাই মাছ কিনতে। অনেক মহিলারা কিন্তু ব্যবসা করে, যাক পেটের ধান্দায় সবাই সব রকম ব্যবস্থা করে। তো এটা বাবা গ্রহরাজ মন্দির। তো দেখো আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো আড়তে গিয়ে। এটা হচ্ছে শ্রীরামপুর আড়ত, দেখতেই পাচ্ছ খুব সুন্দর আড়তটা, অনেক বড়, অনেকটা বড় জায়গা নিয়ে, অনেকটা এরিয়া নিয়ে কিন্তু এই আড়তটা। এখানে সব ধরনের মাছ তোমরা পেয়ে যাবে। তো দেখো প্রথমে দেশি মাছ দেখাবো। এটা হচ্ছে জ্যান্ত মাছ, দেখতেই পাচ্ছ। এই দেখো রুই মাছগুলো কত সুন্দর খেলা করছে। তো আরও বিভিন্ন রকম মাছ আছে, রুই আছে, কাতলা আছে। তো এখানে দামটা একটু সস্তা আছে। তোমরা সবাই শ্রীরামপুর আড়তে আসতে পারো, একবার এসে ঘুরে দেখতেই পারো। তো দেখো জ্যান্ত রুই আছে, কাতলা আছে, এগুলো কিন্তু পাইকারি আছে। এদিকে শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, দেখো কত সুন্দর একদম জ্যান্ত জ্যান্ত মাছ কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি সাথে করে ডোঙা বা কিছু একটা নিয়ে আসো, তাহলে কিন্তু তোমরা এই জ্যান্ত অবস্থায় মাছগুলো বাড়ি নিয়ে আসতে পারবে। তো এইদিকে দেখো কই মাছ, কই মাছগুলো কত সুন্দর খেলা করছে। এই কই মাছগুলো কিন্তু ভালোই দাম, ঠিক আছে। তো এই দাম মাছগুলো কিন্তু একদম দেশি মাছ, ঠিক আছে, এটা কোনো হাইব্রিড নয়। তো এখানে আরও অনেক মাছ তোমাদেরকে আমি দেখাবো। তো লাইলন টিকাও দেখাবো, সমস্ত জ্যান্ত মাছ এবং সামুদ্রিক মাছ সব দেখাবো। এই দেখো লাইলন টিকা মাছ, এই লাইলন টিকা মাছগুলো কিন্তু একদম দেশি মাছ, ঠিক আছে। তো নানান ধরনের মাছ আছে, সব রকম মাছ। এই লাইলন টিকার সাইজ 500, 600, 700, 1 কেজি, 1.5 কেজি, সব রকম সাইজে আছে। তো এইদিকে দেখো মৃগেল মাছ, আমাদের এখানটা মৃগেল মাছ অতটা চলে না, তাই আমি কিন্তু আনি না এই মাছটা। এই দিকটায় দেখো, এই দেখো জ্যান্ত মাছ, তো জলে জিয়ে রেখেছে এই জ্যান্ত মাছগুলো। তো এখানে কল সিস্টেম আছে, বুঝেছো? তো যখন কল সিস্টেম থাকবে তখন মাছগুলো জ্যান্ত থাকে। তো এদিকে দেখো বেলে মাছ, এদিকে পার্শে বাটা মাছ, এদিকে ভাঙন বাটা আছে, ট্যাংরা মাছ আছে, চিংড়ি মাছ আছে, আরও বিভিন্ন রকম আইটেমের মাছ আছে কিন্তু। ইলিশ মাছ থেকে শুরু করে সমস্ত রকম মাছ তোমরা এখানে পেয়ে যাবে, অনেকটা কম দাম আছে। এদিকে হচ্ছে বল মাছ, দেখতেই পাচ্ছ, পাবদা মাছ, ওই যে আছে ভেটকি মাছ, এদিকে বড় বড় ভোলা মাছ আছে। তো এই পার্শে বাটা মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। তো ইলিশ মাছের কথা বলছিলাম, দেখো ইলিশ মাছ। তো ইলিশ মাছটা এখানে 500 টাকায় পেয়ে যাবে। এদিকে চিংড়ি মাছ আছে, এর নাম হচ্ছে হরিণ চিংড়ি। তো পাবদার প্যাকেটগুলো দেখো, এটা কিন্তু 2.5 কেজি 3 কেজি ওজনের প্যাকেট। তো বড় বড় ট্যাংরা আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ট্যাংরা, এটা হচ্ছে বড় ট্যাংরা। এদিকে হচ্ছে বাগদা চিংড়ি আছে, এদিকে শিমুল কাটা আছে, অনেক রকমের কিন্তু ট্যাংরা মাছ তোমরা দেখতে পাবে। দেখো কত সুন্দর গ্লেজ মাছের। তো এদিকে কোকিলা মাছ দেখতেই পাচ্ছ, এদিকে রাজা মাছ আছে, ওইদিকে কিন্তু কোকিলা মাছ আছে, সাইটিং মাছ আছে, বেলে মাছ আছে, সমস্ত রকমের কিন্তু মাছ আছে। আরও মাছ আছে যেটা আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, কেননা আজকে বৃষ্টি হয়েছে, তার কারণে আমি কিন্তু পুরোটা ঘুরতে পারিনি। তো ফাইনালি আমার মাছ কেনা হয়ে গেছে, তো আমি এখন ট্রেনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ এই ভ্যান্ডারে উঠে পড়েছি। এই যে ভ্যান্ডারে কত লোকজন আছে। তো আমরা ভ্যান্ডারে আমার মান্থলি কার্ড করা আছে, তো ভ্যান্ডারে করে প্রত্যেকটা দিন কিন্তু আমি আসি। তো এখন আমরা ট্রেনে আছি, তো ট্রেন থেকে তোমাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, কত সুন্দর দৃশ্যটা দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু আমি শ্রীরামপুর ছেড়ে কিন্তু অটোমেটিক চলে এসেছি ব্যান্ডেলে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো আমি ট্রেনের ভেতরে বসে তোমাদেরকে দেখাচ্ছি। তো একটুখানি মুখটা দেখানোর পর একটু লজ্জা লজ্জা লাগছিলো। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা একটু সকলে একটু অবশ্যই কমেন্ট করে বলবে কেমন।